জীবনে প্রথম পাপড়ে স্কুলে সারা জীবনে স্কুল থাকে না যত আছে হাসা হাসি যত আছে ভাগা ভাগি সে সময়ে কিছু আর হবে না সবই মিলে কারা কারি একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনদিন যাবে না অ্যাসেম্বলি তে যাবেই লেজ যত না গে ও মুখ না দাঁড়ি আর হবে না দুই নং পিঠে দে উঠা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দূরচুটি কখনো কেউ তো আর করবে না ফুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ব্যাঞ্চ নিয়ে আমি আর সেই সকালের কারাকারিটা তো আর হবে না দুটি মিলে রাখ করে ব্যাঞ্চের দুপাশে দুজনে বসে থাকায় আর হবে না আমি মিমি দুজনের ইয়াকে নিয়ে টানা কখনো কেউ তো আর করবে না বেঞ্চের সাইটে বসা নিয়ে সেই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে সেই সাবিনার জোরে জোরে আসা হাসি কখনো তার হাসি শোনা যাবে না হিমিও মিলেকে নিয়ে মুক্তি সেরা গার আগে কখনো কেউ তো আর করবে না ক্লাসে টিচারের সাথে সোজাসুজি ভালো সাজা পেছনে কানাকানি আর হবে না সামনে ভদ্র থাকা পেছনে অভদ্র হওয়া মজাটা সেই তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে বসে আম আর লাবন মরিচের সাথে ঘন্টাগুলো গুলো আর না প্রত্যেকের হাতে হাতে মধুবন সেই প্যাকেট কোনো দিন আর দেখা যাবে না স্যার ম্যাডামের একটু বোকা একটু তে কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না স্যার ম্যাডাম চলে গেলে কান্না সেরে হাসা হাসি সে মুহূর্ত ফিরে তো আর পাবো না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না টিফিনে সবার আগে ঝালমুনি দোকানে গিয়ে আঙ্কেলটা কাটা তো আর হবে না আন্টি আন্টি বলে সবাই সিঙ্গারা কিনতে যায় সে চেয়ে আর তো শোনা যাবে না নতুন টিচারের কাছে কিভাবে ভালো হবে প্রতিযোগিতাটা আর হবে না যদি একটু দেয় বোকাটা হলে তো পুরো রাগ সেই রাগে কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমিও মেঘলা মিলে গান নিয়ে কখনো কেউ তো আর করবে না প্রতিদিনই পরে দুটি মিলে গান গাই গাইবে না দুটি মিলে দুজনের গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না না হয় মেঘলা গাইবে নয় তো আমি গাইবো তখন কেউ তো আর গাইবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না সব মজা সেরে নিয়ে বিদায়ের সময় হলে কেউ তো সে মজার করবে না ক্লাসে সেই আমুধু বানার সিংহারা তখন কেউ তো আর চাইবে না অ্যাসেম্বলি ও ক্লাসে কাটানো প্রতিটি মুহূর্ত কখনো ফিরে তো আর পাব না পারে খেছি কান্না করে চলে যাব কান্না করে ফিরে তো তখন কেউ চাইবো না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না হাইতে সবাই